রহমানির রহিম। সম্মানিত শিক্ষকগণ, শুরুতেই সালাম, আদাব ও শুভেচ্ছা নেবেন। শিক্ষা সম্পর্কিত একটি আপডেট নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। এটি হলো ভবন সংক্রান্ত। এরকম শিক্ষা সম্পর্কিত বিভিন্ন আপডেট তথ্য পেতে আপনারা আমার এই চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন। আপনারা জানেন, প্রাইমারি থেকে শুরু করে মাধ্যমিক, মাদ্রাসা, স্কুল, কলেজ, বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে বিভিন্ন ধরনের বিল্ডিং পেয়ে আসতেছিলেন। কিছু কিছু শিক্ষা প্রতিষ্ঠান রয়েছেন তাদের চাহিদা থাকার পরেও তারা বিল্ডিং পাননি। যে সকল শিক্ষা প্রতিষ্ঠান তাদের চাহিদা আছে কিন্তু বিল্ডিং পাননি, সেই সকল শিক্ষা প্রতিষ্ঠানকে বর্তমান সরকার বিল্ডিং দেওয়ার, একাডেমিক ভবন দেওয়ার জন্য প্ল্যান করেছেন। এরই নিমিত্তে একটি নোটিশ হয়েছে। এই নোটিশটি নারায়ণগঞ্জ জেলার হলেও পর্যায়ক্রমে সকল জেলার ক্ষেত্রে এই নোটিশটি প্রযোজ্য। যে সকল শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থী অনেক বেশি, তাদের একাডেমিক ভবন অনেক প্রয়োজন, কিন্তু কোনো কারণে বিগত সরকারের আমলে আপনারা একাডেমিক ভবন পাননি, সেই সকল শিক্ষা প্রতিষ্ঠানেই কেবল এই ফরম্যাট, আমি আপনাদের ফরম্যাটটা একটু পর দেখাচ্ছি, এই ফরম্যাটের আলোকেই আপনাদের তথ্য দিয়ে জেলা শিক্ষা অফিসে বরাবর পাঠাবেন, উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিস হয়ে জেলা শিক্ষা অফিসে পাঠাবেন। জেলা শিক্ষা অফিসে এগুলোকে পর্যালোচনা করে শিক্ষা মন্ত্রণালয়ে পাঠাবে। শিক্ষা মন্ত্রণালয় থেকে তাদের শিক্ষা প্রকৌশল যে উইং আছে, সেই উইংয়ের মাধ্যমে আপনাদের জন্য একাডেমিক ভবনের জন্য তারা বরাদ্দ দেবেন। তো আমি আপনাদের এখন আপনাদের নারায়ণগঞ্জে যে নোটিশটা করেছে সেই নোটিশটা আপনাদের আমি দেখাচ্ছি। শিক্ষা প্রতিষ্ঠানের একাডেমিক ভবনের চাহিদা প্রধান প্রসঙ্গে এই চাহিদা প্রদান পূর্বে তারা জেলা প্রশাসকের কার্যালয়ে তারা একটা মিটিং করেছিল, সে আলোকেই তারা সিদ্ধান্ত নিয়েছেন। এরকম শুধু এটা নারায়ণগঞ্জ না, সকল জেলার ক্ষেত্রেই এই মিটিংটি সমান একটা মিটিং হবে। মিটিংয়ের আলোকে এরকম একটা সিদ্ধান্ত হবে এবং এরকম একটা চিঠি উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিস পাঠাবে, বরাবর পাঠানো হবে। তারপর উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিসার প্রতিটা শিক্ষা প্রতিষ্ঠানে পাঠাবে। তারই আলোকে প্রতিটা শিক্ষা প্রতিষ্ঠান তার প্রয়োজন অনুযায়ী তার এই ফরম্যাটে দরখাস্ত, এই ফরম্যাটটা সাবমিট করবেন উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিসার বরাবর। তেমন আমি শুরু করে শোনাই যে সূত্র আলোকে জানা যাচ্ছে যে নারায়ণগঞ্জ জেলার যে সকল শিক্ষা প্রতিষ্ঠান সরকার থেকে কোনো একাডেমিক ভবন পায়নি কিন্তু ভবনের প্রয়োজন আছে, তাদের তথ্যছক নিম্ন মোতাবেক আগামী 25/9/2024 তারিখের মধ্যে প্রেরণ করার অনুরোধ করা গেল। শিক্ষা প্রতিষ্ঠানের নাম থাকবে, উপজেলা থাকবে, শিক্ষার্থীর সংখ্যা থাকবে, বর্তমান কয়টি ভবন আছে থাকবে, সরকার পূর্বে কেন ভবন, সরকার থেকে পূর্বে কেন ভবন, এটা কেন লেখছে, আসলে কোনো ভবন পেয়েছেন কি না, মানে সরকার থেকে পূর্বে কোনো ভবন পেয়েছেন কি না, এই তথ্যটা এখানে আপনাদের দিতে হবে।
এটা জেলা শিক্ষা অফিসার সার্ভ করছে উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিসার বরাবর। আশা করি আপনারা সবাই বুঝতে পারছেন এরকম। এই জন্য এই ভবনের ব্যাপারে আপনার উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিস, জেলা শিক্ষা অফিস ব্যাপারে আপনারা খোঁজ খবর নেবেন যে এরকম চিঠি আপনাদের জেলায় বা উপজেলায় হয়েছে কি না। এই প্ল্যানটা কিন্তু সারা বাংলাদেশ ব্যাপী। এরকম শিক্ষা সম্পর্কিত আপডেট তথ্য পেতে আপনারা আমার চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করবে, পাশে থাকবেন। সবাই সুন্দর থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।